আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। Bismillah Homeo And Unani এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে হাজির হলাম আমি ডাক্তার ইকবাল। এটি জিএসপি কোম্পানির একটি ঔষধ। এটার ট্রেড নাম মাইগ্রেন কমপ্লেক্স এইট। এটিতে কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন দেওয়া হয়েছে, যা যে কোনো মানুষের যে কোনো বয়সের মাথা ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী। এটি খাওয়ার নিয়ম, প্রাপ্তবয়স্ক যারা তারা দশ থেকে পনেরো ফোঁটা করে দৈনিক দুই থেকে তিনবার আধা কাপ পানিসহ খাবেন। আর অপ্রাপ্তবয়স্ক যারা তারা আট থেকে দশ ফোঁটা করে দৈনিক দুই থেকে তিনবার আধা কাপ পানিসহ খাবে। তাছাড়া আপনার নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উত্তম হবে। ওষুধটির গায়ের মূল্য একশো তিরিশ টাকা। এটি পেতে হলে আপনার নিকটবর্তী যে কোনো হোমিও দোকানে পেতে পারেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ঔষধ নিয়ে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন।